প্রেমের কবিতা। একটি ছেলে এবং দুটি মেয়ে কিভাবে ত্রিকোণ প্রেম, সেই নিয়েই এই কবিতাটি মামুন ভাই লিখেছেন। যদিও মামুন ভাই বলেছিলেন ওনার একটি কবিতা পাঠ করার জন্য, কিন্তু দুটো কবিতাই প্রাসঙ্গিক এবং বর্তমান সমাজের একটা দিক তুলে ধরেছে, তাই আমি কবিতাটি পাঠ না করে পারলাম না, ওনার দুটো কবিতাই পাঠ করছি। কলির বাবু, এটা তো কলিকাল, কলিকালের বাবুরা কেমন হয়। হ্যালো বাবু, কি করছো? এই তো ভাবছি তোমাকে নিয়ে। এভাবে আর কতদিন বাবু, এবার করা যায় না বিয়ে? এ না মানে বলছিলাম যে বিয়ে আমরা করব বাবু, মিছে দুশ্চিন্তা করো কিন্তু হবে না একটুও কাবু। কবে যে আমি তোমাকে বাবু সরকারিভাবে পাবো, আমাকে নিয়ে আমার মতো মনে হয় না তুমি ভাবো। কি বলছো বাবু তুমি? আমি তোমাকেই ভালোবাসি, আমার হৃদগগনে একটি চাঁদ, তোমার বাঁকা ঠোঁটের হাসি। বাবু অনেকবার কল দিচ্ছে আমার বড় ভাই, বাবু রাখি, কল দিব আবার যখন সময় পাই। এটি হলো প্রথম মেয়ের সঙ্গে আলাপ। পরের ফোন, দ্বিতীয় মেয়েটি ফোনে জানাচ্ছে, কল ধরতে দেরি কেন? কার সাথে ছিলে কলে? অন্য ঘটের জল খাচ্ছ মনে হয় তলে তলে। আরে কি বলছো বাবু এসব? কল দিয়েছিল ভাই, তোমার কাছে মিথ্যে বলার সাহস কোথায় পাই? কি বলবো তোমায় ভাই, এত সময় ধরে উল্টো পাল্টা বোঝালে কিন্তু মজার টের পাবে পরে। ভাইয়ের ভাইরার বোনের শ্বশুর থাকবে না মনে হয়, সেখানে যেতে মোটর সাইকেলে একদিনের জন্য চায়। ঠিক আছে, এরপর থেকে কল ধরতে করবে না দেরি, কথা না শুনলে সোজা গিয়ে উঠবো তোমার বাড়ি। এক কলে এত কথা বলার দরকার নাই, কল দিলে পরের বার বিজি যেন না পাই। বাঁচিয়েছ প্রভু, ধরা খাইনি, তবে ক্ষমা করিও মোরে। প্রতিদিন যত মিথ্যে বলি দুই বাবুর চাপিয়া পড়ে, চিপায় পড়ে, আসলে আমরা বলি চাপে পড়ে। <laughs> সত্যি সুন্দর কবিতা।
একটি পুরুষ দুটি মহিলার ফাঁদে পড়ে একই অবস্থা, মিথ্যে বলছে অনর্গল। তাই একাধিক মহিলা বা একাধিক পুরুষে আসক্ত হবার দরকার নেই। জীবনে একটি থাকলেই যথেষ্ট, তার চাপই সহ্য করা যায় না, একাধিক চাপ সহ্য করা তো সম্ভবই নয়।